পাখিরা বুঝি মাইনে পায় শ্রীজাত বন্দ্যোপাধ্যায় হাওয়ার বুঝি ব্যবসা আছে কোন। নদীরা বুঝি চুক্তি হলে তবেই করে সমুদ্রের খোঁজ ঝর্ণা বুঝি বিকোয় কখনো দূরের দেশে শব্দ হয় শব্দ ভেসে আসে মুদ্রাহীন সেই রঙিন শব্দ ভেসে আসে যেমন পাখি যেমন নদী যেমন মেঘ সমুদ্র হাওয়া তেমনি কিছু মানুষ জানে তাদের ডাক শব্দ করে চাওয়া মুদ্রাহীন সেই রঙিন শব্দ ভেসে আসে মুদ্রাহীন সেই রঙিন শব্দ ভেসে আসে